পাসপোর্ট করতে আর লাগবে না পুলিশ ভেরিফিকেশন, প্রধান উপদেষ্টা। আশুলিয়ায় গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আমি ওকে প্রস্তুত করি প্রতিদিন দানো পাওয়ার, যার খাঁটি দুধের প্রকৃত পুষ্টি ওকে ভেতরে বাইরে করে স্ট্রং। আর বাধা পেরোনোর চেষ্টায় ও বেড়ে ওঠে স্ট্রং হয়ে। ডানো পাওয়ার, বেড়ে উঠুক স্ট্রং হয়ে।
পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান তিনি। আজ রোববার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে একথা জানান প্রধান উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের সফলতা ব্যর্থতা নির্ভর করে বলে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। সব সেবা অনলাইনে দেওয়ার নির্দেশ দিয়ে তিনি বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, আর টাকা দিলেই জন্মসনদ মিলবে এটা হতে পারে না, সব সেবা অনলাইনে দিতে হবে। অনুষ্ঠানে প্রশাসনিক কাজে অন্যের ওপর দোষ চাপিয়ে দিয়ে পার পাওয়া যাবে না জানান প্রধান উপদেষ্টা। এর আগে সকাল সাড়ে দশটায় তিন দিন ব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের নিজ কার্যালয়ের শাপলা হলে উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ডিসি সম্মেলন শেষ হবে আঠারো ফেব্রুয়ারি। সাভারের আশুলিয়ায় এক মাসের বকেয়া বেতনের দাবিতে একটি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। সকালে জিরাবো বিশমাইল আঞ্চলিক সড়ক অবরোধ করে এ বিক্ষোভ করেছেন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা। ফলে সড়কটি দিয়ে সব ধরনের যান চলাচল কার্যত বন্ধ হয়ে যায়। শ্রমিকরা জানান, কর্তৃপক্ষ এখনও জানুয়ারি মাসের বেতন পরিশোধ করেনি। এছাড়া সকালে কারখানায় কাজে যোগ দিতে এসে জানতে পারেন আগামী কয়েকদিনের জন্য কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এমন অবস্থায় তারা বিক্ষুব্ধ হয়ে বেতন পরিশোধের দাবিতে প্রথমে কারখানার সামনে, পরে জিরাবো বিশ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করে। সরেজমিনে দেখা যায়, বকেয়া বেতনের দাবিতে আজ সকাল নয়টা থেকে কারখানা সংলগ্ন এলাকা কাঠগড়া বিশ মাইল সড়কের আমতলা মোড় এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন কারখানাটিতে কর্মরত শ্রমিকরা। এখনকার মতো শেষ করছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।